নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আমি পিয়া, মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। ঘড়ি কাঁটায় বাজছে এখন 11টা। এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন যাচ্ছি হাজব্যান্ড আর আমি মিলে মাসের মাসকাবারি বাজার তুলতে। ঘরে তো সমস্ত কিছুই বাড়ন্ত হয়ে গেছে, আর অনেককে স্কুলে রেখে দিয়ে চলে এসেছি, তাই এই টাইমেই আর কি বেরোচ্ছি। ঘরের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না, জামাকাপড় কাচা ওগুলো আর কি বাকি আছে। তো তাড়াতাড়ি করে কেনাকাটা করে চলে আসবো, তারপরেই আর কি কাজগুলো সারবো। কারণ মাসের মাসকাবারি যদি না তোলা হয় না, কোনো জিনিস বানাতে গিয়ে এইটা নাই ওইটা নেই, এটাই আর কি হচ্ছে। ক্যান্টিনে আর কি সমস্ত জিনিসও পাচ্ছি না, তার জন্যই ভাবলাম যে যাই ডিমার্ট। আমাদের ক্যাম্প থেকে ওই 20-25 মিনিট মতো টাইম লাগবে আর কি। আর টুকিটাকি জামা কাপড়ও কেনাকাটার ছিল, তার জন্যই আর কি ডিমার্টে আসা। দেখো ডিমার্টে কিন্তু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এখন পপকর্নের জন্য দাঁড়িয়েছিলাম, হাজব্যান্ড একটু পপকর্ন কিনলো, ওটাই আর কি দুজন মিলে খাচ্ছি। বন্ধুরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা আমার রেগুলার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ভালোবাসা। চলে এসেছি এখন মাছের বাজারে মাছ কিনতে। প্রথমে কি মাছ নেব না নেব বুঝতে পারছিলাম না। এটা হলো কিংফিশ, অনেক বড়, ক্যামেরাতে অতটা আর কি বোঝা যাচ্ছে না।
আজকে তো অনেক বেলা হয়ে গেছে। এই দেখো জিনিসপত্রগুলো আমার সব ঢালা বাকি আছে, তো ঢালতে হবে। দাঁড়াও ক্যামেরাতে আসতে তো অনেক লেট হয়ে গেছে, পুরো কাজ এখন বাকি আছে। তাড়াতাড়ি করে ওই ফুলকপি আলুটাকে কেটে নিয়ে আর কি বসে দিলাম। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে দুধটাকে আর কি দুটো থালে রেখে দিয়েছিলাম, যেহেতু আমরা ইয়ে করি, এই কী বলে ঘি করি। তো চলো তাড়াতাড়ি করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আমার বাবুকে স্কুল থেকে আনতেও হবে, অনেকটা পরিমাণ লেট হয়ে গেছে। মাছ নিয়ে এসেছি, মাছগুলো ধুতে হবে। চলো চলো তাড়াতাড়ি।
দুধগুলো থালে এই কারণেই ঢেলে রেখেছিলাম, কারণ ঘি বানাবো বলে। যারা আমার আগে ভিডিও দেখেছো তারা তো জানো যে আমি বাড়িতেই আর কি ঘি বানাই, তো তার জন্য থালে থালে দুধগুলো ঢেলে রাখি, উপরে যে সরটা পড়ে সেটাই আর কি বাটিতে করে রেখে দিই। 7-8 দিন পর যখন সরটা অনেকটা হয়ে যায় তখন আর কি ঘিটা বানিয়ে নিই। আর এইদিকে দেখো ঘড়ি কাঁটায় বাজছে ওই 12:45 মতো হয়ে গেছে জানো বন্ধুরা। আমাকে কিন্তু এবার যেতে হবে স্কুল বাবুকে আনতে। এখন আমার কোনো মানে রান্না হয়নি, জামাকাপড় কাছাকাছি হয়নি, স্নান হয়নি, পুজো হয়নি, এখন এবার মাথা পাগল পাগল অবস্থা। তাড়াতাড়ি করছি যে অন্তত তরকারিটা আর কি ফুলকপি আলুটাকে কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর প্রেসারে করে ডালটা হয়ে গেছে, ভাতটা চাপিয়েছি, দুধটা এইদিকে জাল দিতে বসিয়েছি। এবার তাড়াহুড়ো, মানে এই টাইমটাই না পুরো তাড়াহুড়ো লেগে যায়। আর হাজব্যান্ড তো এসে এসে ও ডিউটি চলে গেছে, আর আমাকে যেহেতু হেঁটে হেঁটে যেতে হবে কিছুটা রাস্তা, তার জন্য তাড়াহুড়ো করছি। মাছটাও আর কি প্যাকেটে রাখা আছে, মাছটাকেও আর কি ধুয়ে নুন হলুদ নুন লবণ আর কি লবণ আর হলুদ মাখিয়ে তারপরে যাবো ভাবছি, তার জন্যই তাড়াতাড়ি করছি। মশলাটাও আর কি বেটে রাখতে হবে, যদি লাইট চলে যায় তখন আবার মশলা বাটা নিয়ে ঝামেলা হয়ে যাবে। তো একটা একটা করে কাজগুলো আর কি সেরে নিচ্ছি। আর আমার ছেলে তো কিছুদিন পরই আর কি জন্মদিন, ভেবেছিলাম আজকে টুকটাক আর কি কেনাকাটা করে নেব, কিন্তু আর আজকে আর টাইম হয়ে উঠলো না। ভাবছি আবার ওর জন্মদিনের এক সপ্তাহ আগে আবার যে যাবো বাইরে, তখন সেই জিনিসগুলো কেনাকাটা করে নিয়ে আসবো। আর এখন যেগুলো আর কি না নইলেই নয় সেই জিনিসগুলোই আর কি কেনাকাটা করে নিয়ে এসেছি। এখনও কিছু কিছু জিনিস পাইনি, ওইগুলো দেখি অনলাইনে অর্ডার দিয়ে দেবো বা হাজব্যান্ড ক্যান্টিন থেকে এনে দেবে। যাই হোক, এইভাবেই চলছে আমাদের দিনযাত্রা আর কি। ও তো সকালে তো ইডলি খাইয়ে, মানে ইডলি টিফিনে দিয়েছিলাম, ভাত খাইয়ে পাঠিয়েছি। এবার জানি না আজকে কি করবে, টিফিন ফিনিশ করবে কি করবে না। ছোটো বাচ্চা থাকলে খুব মুশকিল জানেন, প্রতিদিনকার প্রতিদিন সকালে উঠে না এই ভাত ডাল একটা টিফিন বানাতে বানাতে প্রচুর টাইম লেগে যায়, কাজ সারতে সারতে অনেকটা বেলা হয়ে যায়। তারপরে এই যেহেতু মাসের মাসকাবারি বাজার কিনতে গেছিলাম, তো অনেকটা টাইম চলে গেছে। কী করে যে এতটা টাইম হয়ে গেল আমরা দুজনে কিন্তু বুঝতেই পারিনি। কারণ গিয়েছি দু একটা জিনিস নিয়েছি তাড়াতাড়ি করে, অত মানে নাড়াঘাটাও করিনি, তাও প্রচুর টাইম লেগে গেছে। আর বেশি টাইম লেগে গেছে হলো মাছের বাজারে, কারণ কোন মাছটা নেবো না নেবো বুঝতে পারছিলাম না, কাটাকাটি করলো, তারপরে অনেকটা টাইম লেগে গেলো। এই তিন রকম মাছ নিয়েছি, এটাকে রকেট না কিছু একটা বলে, এটা আমি একবার খেয়েছিলাম, আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না, তো আমার বেশ ভালো লাগে সেই কারণেই নিয়েছি। একটুখানি চিংড়ি মাছ নিয়েছি, আর একটু শিঙি মাছই হবে হয়তো, ওই রকম মাছ নিয়েছি। দেখো ক্যান্টিনে মানে কি বলে ডিমার্ট থেকে প্রচুর জিনিসপত্র নিয়ে এসেছি আর কি, মানে নাম বলা যাবে না এত জিনিস, ম্যাগি, চিপস, চকলেট, আর এগুলো নিয়েছি দুটো আর কি টেবিলে পাতার জন্য আর কি টেবিল ক্লথ, এটা হোয়াইট, এটা আমার জন্য নিয়েছি, মানে আমাদের জন্য নিয়েছি। আর এটা একটা আর কি আমার এখানে বন্ধু রয়েছে, বান্ধবী রয়েছে আর কি, ও এনে দিতে বলেছিল, তো তার জন্যই আর কি ওর জন্য নিয়ে এসেছিলাম এটা। এইদিকে দেখো মাছগুলোর লবণ আর নুন মাখিয়ে রেখে দিয়েছি। মাসের মাসকাবারি তো জানোই প্রচুর পরিমাণে হয়, মানে 3-4 রকমের ডাল, তারপরে বাচ্চা যেহেতু ঘরে আছে rubber, pencil, chips, cold drinks, তারপরে সুজি, ময়দা, আটা, মানে কি আর বলবো, পনির, দই, সমস্ত কিছু নিয়ে এসেছিলাম আর কি টুকটুক করে, মাছ, মানে অনেক নাম হয়তো ভুলেও গেছি, মানে টুকিটাকি জিনিসপত্র আর কি সমস্ত নিয়ে এলাম। মাছগুলো আর কি ফ্রিজে আর কি ভরে রাখলাম। এবার যাচ্ছি বাবুকে স্কুল থেকে আনতে। দেখো ওকে পেয়েও গেছি, আমাকে দেখে দেখছো কি অবস্থা আমার, মানে চুল টুল আর কি যা তা অবস্থা। গিয়ে কতক্ষণ না স্নান করবো, এখনও পুজো হয়নি জানো, 1টা বেজে গেছে, মানে বাড়ি যেতে 1টা 10-15। এইদিকে দেখো যেহেতু আমরা দেখছি নিচেতে বাইক আছে, মানে স্কুটিটা রয়েছে, তার মানে আমার হাজব্যান্ড চলে এসছে। দেখিও আবার ভাতটা আর কি ইন্ডাকশানটা জ্বালিয়ে দিয়েছে কিনা, মানে অর্ধেক ভাত হয়েছে আমি বন্ধ করে দিয়ে চলে গিয়েছিলাম, কারণ আমার আসতে লেট হবে কি হবে না সেই ভেবে। তো পৌঁছেও গেছি কোয়ার্টার। এবার রান্নাটা মোটামুটি কমপ্লিট করতে হবে, না করা অবধি তো ছেলেটাকে খাওয়াতে পারবো না, হাজব্যান্ডকে দিতে পারবো না, কারণ ও আবার খেয়ে দিয়ে ডিউটি যাবে, খুব মুশকিল জানেন। তার জন্য আমি বাইরে মানে কোথাও যাই না, কারণ যেদিন যাই সেদিন এসে প্রচুর পরিমাণে খিচিবিচি হয়ে যায়। এইদিকে দেখো কত পরিমাণে বাসনপত্র আবার এঁঠু হয়ে গেছে, কেন যে হয়েছে আমি জানি না। এদিকে ডাল, ফুলকপি আলুর তরকারি, ভাত, আর কালকেকার সেই পেঁপের চাটনি করেছিলাম, সেটা বাকি আছে, মানে আছে আর কি, আর একটুখানি দই। এটাই হলো আজকে আমাদের দুপুরকার মেনু। যাই হোক, তাহলে আজকে ভিডিওটা খুব একটা বড় করলাম না। কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা প্লিজ জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। বাই, সকলে ভালো থেকো।